নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সোয়াবিনের মুইঠা। অবাক লাগছে তো? অবাক করার কিছু নেই, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরের সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি হবে। চিতল মাছের মুইঠা তো খেয়েছেন, এবারে চলুন একটু সোয়াবিনের মুইঠা খাওয়া যাক। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সোয়াবিনের মুইঠা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে সোয়াবিন। সোয়াবিনটাকে মা আগে থেকে ভিজিয়ে জল নিংড়ে রেখেছিল, তারপর আমি মিক্সিতে ওটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে আমি মা হচ্ছে স্পিনারে আলু সেদ্ধটাকে হচ্ছে গ্রাইন্ড করে দিয়েছে, আর একটু কাঁচা লঙ্কাও গ্রাইন্ড করে দিয়েছে। আমরা এটা নিরামিষ বানাবো, তাই এখানে আদা বাটা আদা দেবো, আদাটাকেও গ্রাইন্ড করব, আর একটু ধনেপাতা কুচিয়ে দেবো। আর দিলাম এখানে তিন চা চামচ মতো হচ্ছে বেসন, আর হলুদ, নুন, আর একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু কালার আনার জন্য সামান্যতম কাশ্মীরি মির্চ দিলাম, আর একটু স্বাদে ব্যালেন্স মেনটেন করার জন্য একটু চিনি দিয়েছিলাম। দিয়ে আলু আর আদা সব কিছু দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। যত ভালো করে মিক্সড করবেন তত ভালো মুইঠাগুলো তৈরি হবে। আর যখন ভাজবেন মুইঠাগুলো একটা একটা করে ভাঙার মানে ভাঙবে না। তারপরে আমার এখানে ভালো করে মাখা হয়ে যাওয়ার পর আমি মুইঠাগুলো একে একে একটা একটা করে সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দর হয়েছে। মুইঠাগুলোকে একে একে কলা পাতার ওপরে সুন্দর করে রেখেছি। এরপরে মুইঠাগুলোকে মানে এটা নিরামিষ করবো যেহেতু, আমি এখানে গোটা মশলা হিসেবে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কাজু বাদাম দিয়েছিলাম। চার মগজ ছিল না, দিলে আরও ভালো লাগতো। সেটাকে শুকনো খোলায় গুঁড়ো করে মানে নেড়ে ছেড়ে নিয়ে মা গুঁড়ো করে দিয়েছে। মুইঠাগুলোকে গরম তেলের মধ্যে, তেলটা ভালো করে গরম করে মুইঠাগুলোকে ভেজে নিতে হবে। তারপর আলুটাকেও ভেজে নিলাম, আলুটা সেদ্ধ করা ছিল আগে থাকতে। তারপরে কড়াইয়ের মধ্যে গরম তেল দিই, গরম তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে সমস্ত মশলা টশলা দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে টষিয়ে নিতে হবে। যেই মশলার গা থেকে তেল ছেড়ে আসবে, পাশে আমি হচ্ছে জল গরম বসিয়েছিলাম, যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল গরম জলটাই আমি এখানে অ্যাড করেছি। আর এখানে রঙের জন্য একটু কাশ্মীরি মির্চ দিয়েছিলাম। যেই ভালো করে ঝোলটা ফুটে যাবে তখন একে একে মুইঠাগুলো দিয়ে দিতে হবে। ওঠানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবেন। আর ধনেপাতা আমার কাছে আর ছিল না, নাহলে আমি দিয়ে দিতাম। আর যদি আমিষ করেন সেক্ষেত্রে আপনারা এখানে এক্সট্রা করে অ্যাড করবেন পেঁয়াজ আর রসুন বাটা, সেক্ষেত্রে আপনি কাজু বাদাম নাও দিতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি হয়, খেতেও খুব দারুণ হয়। নিরামিষের দিনে যারা সয়াবিন খেতে ভালোবাসেন না, একদিন বানিয়ে খাবেন, ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করে দেবেন। চলো টাটা।